ওই একটা লোকাল গাড়ি আমি যাইতেছি বাড়ি, পাশের সিটে বৈশায় আছে সুন্দরী নারী, পাশের সিটে বৈশায় আছে সুন্দরী নারী। ওই একটা লোকাল গাড়ি আমি যাইতেছি বাড়ি, একটা লোকাল গাড়ি আমি যাইতেছি বাড়ি, পাশের সিটে বৈশায় আছে সুন্দরী নারী, পাশের সিটে বৈশায় আছে সুন্দরী নারী।
কালো কালো গাড়ি আমি যাইতেছি বাড়ি, কালো কালো গাড়ি আমি যাইতেছি বাড়ি, পাশের সিটে বৈশায় আছে সুন্দরী নারী, পাশের সিটে বৈশায় আছে সুন্দরী নারী।
ওই আমি জিজ্ঞাসা করলাম থাকেন কোথায়, বাড়ি কোন থানায়, আমার দিকে তাকায় সে কথা বলে না। আমি জিজ্ঞাসা করলাম থাকেন কোথায়, বাড়ি কোন থানায়, আমার দিকে তাকায় সে কথা বলে না। বললাম কি করেন আপনি, বলে স্কুলে পড়ি। বললাম কি করেন আপনি, বলে স্কুলে পড়ি। আমিও যে এক্সাম শেষে যাইতেছি বাড়ি, আমিও যে এক্সাম শেষে যাইতেছি বাড়ি। ওই একটা লোকাল গাড়ি
কালো আমি যাইতেছি বাড়ি, কালো কালো গাড়ি আমি যাইতেছি বাড়ি, পাশের সিটে বৈশায় আছে সুন্দরী নারী, পাশের সিটে বৈশায় আছে সুন্দরী নারী।
ওই আমি কামালপুরে থাকি, আমি যামু জামালপুর, মাঝে মাঝে গান শোনাইতাম ভিন্ন ভিন্ন সুর।
কামালপুরে থাকি আমি যামু জামালপুর, মাঝে মাঝে গান শোনাইতাম ভিন্ন ভিন্ন সুর।
ওই আমি কামালপুরে থাকি, আমি যামো ইসলামপুর। মাঝে মাঝে গান শুনাইতাম ভিন্ন ভিন্ন সুর। একটা মুস্কি হাসি আমার মন নিল কারি,
একটা মুচকি হাসি আমার মন নিল কারি।
একটা মুস্কি হাসি আমার মন নিল কারি। তারে ছাড়া একলা আমি থাকি কি করে,
তারে ছাড়া একলা আমি থাকি কি করে।
একটা লোকাল গাড়ি আমি যাইতেছি বাড়ি, একটা লোকাল গাড়ি আমি যাইতেছি বাড়ি। পাশের সিটে বৈশায় আছে সুন্দরী নারী, পাশের সিটে বৈশায় আছে সুন্দরী নারী। ওই একটা লোকাল গাড়ি আমি যাইতেছি বাড়ি, একটা লোকাল গাড়ি আমি যাইতেছি বাড়ি। পাশের সিটে বৈশায় আছে সুন্দরী নারী, পাশের সিটে বৈশায় আছে সুন্দরী নারী। একটা লোকাল গাড়ি আমি যাইতেছি বাড়ি, একটা লোকাল গাড়ি আমি যাইতেছি বাড়ি। পাশের সিটে বৈশায় আছে সুন্দরী নারী, পাশের সিটে বৈশায় আছে সুন্দরী নারী।